আসসালামু আলাইকুম। বিইউ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের একদিন বয়সের এ গ্রেড সকল হাঁস মুরগির জিরো বাচ্চার পাইকারি রেট বলা হচ্ছে। সোনালি বত্রিশ টাকা, সোনালি ক্লাসিক চৌত্রিশ টাকা, সোনালি হাইব্রিড চল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, সুপার হাইব্রিড স্পেশাল সাতচল্লিশ টাকা, সোনালি হাইব্রিড গলাশিলা বান্ন টাকা, সাদা ফাউমি আটত্রিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি আটত্রিশ টাকা, টাইগার পঁয়ষট্টি টাকা, অরিজিনাল দেশি বিয়াল্লিশ টাকা, কোয়েল আট টাকা পঞ্চাশ পয়সা, কাদাকনাথ একশো টাকা, টার্কি একশো সত্তর টাকা, তিতির একশো পনেরো টাকা, খাকি ক্যাম্বেল তিরিশ টাকা, খাকি ক্যাম্বেল হাসি তেত্রিশ টাকা, চীনা হাঁস একশো টাকা, বেইজিং পঁচানব্বই টাকা, এক মাসের টার্কি দুইশো সত্তর টাকা, এক মাসের তিতির দুইশো বিশ টাকা, এক মাসের মহিলা কোয়েল পঁয়তাল্লিশ টাকা। চারটি ভ্যাকসিন কমপ্লিট, এক মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি একশো বিশ টাকা। এছাড়াও আমাদের কাছে পাবেন সকল প্রকার শৌখিন হাঁস মুরগি, যেমন American Brahma, frizzle, silkie, fighter ইত্যাদি। বিইউ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে প্রিয় খামারি ভাই ও বোনেদের সুবিধার্থে প্রতিদিন সকল প্রকার এ গ্রেড হাঁস মুরগির জিরো বাচ্চার রেট দিয়ে থাকে। অতএব এ গ্রেড সকল হাঁস মুরগির প্রতিদিন জিরো বাচ্চার রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, please hit the subscribe button. যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়াই কামনা করি। আল্লাহ হাফেজ।